প্রয়াত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Khaleda Zia ৮০ বছর বয়সে তার জীবনাবসান। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন Khaleda Zia. গতকাল রাত থেকেই খালেদা জিয়ার অবস্থার অবনতি হতে থাকে। ভোর ৬টায় ঢাকার হাসপাতালে মৃত্যু হয় বিএনপি চেয়ারপারসনের। কয়েক সপ্তাহ ধরেই লাইফ সাপোর্টেই ছিলেন। খালেদা জিয়ার মৃত্যুর খবর জানান ছেলে তারেক রহমান। বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি, এই উত্তাল পরিস্থিতিতে খালেদা জিয়ার অসুস্থ হওয়া এবং হসপিটালে মরণপণ লড়াই চালিয়ে যাওয়া, এটা বারবার চর্চা এসেছে। তার ছেলে তারেক প্রথমে আসতে পারবেন কি পারবেন না এই প্রসঙ্গ নিয়ে যখন চর্চা চলছিল, তখন তারেক রহমান এলেন এবং নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়েছেন। আর তার মধ্যে খালেদা জিয়ার মৃত্যু, রাজনৈতিক প্রেক্ষাপট বা কি হতে পারে, কি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন সায়ন্ত, আমাদের প্রতিনিধি। সায়ন্ত, খালেদা জিয়ার মৃত্যু, তিনি অসুস্থ ছিলেন, তার ছেলে প্রথমে বলেছিলেন আসতে পারবেন না, কিন্তু পরে শেষে এলেন এবং নতুন বাংলাদেশ গড়ার ডাক দিয়েছেন। এই Khaleda Zia বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের প্রশাসন এবং ভবিষ্যতে যেদিকে গড়াচ্ছে বাংলাদেশ, সবকিছুর মধ্যে খালেদা জিয়ার ভূমিকাকে কিভাবে দেখা হবে?
দেখো, গত 23শে নভেম্বর থেকে ঢাকা হাসপাতালের সিসিইউতে ভর্তি ছিলেন Khaleda Zia. কিডনিতে ওনার সমস্যা ছিলই, এরপর ফুসফুসে এবং ফুসফুসের সমস্যা দেখা দেয় এবং নিউমোনিয়া ধরা পড়ে। টানা এমন কিডনি এমন পরিস্থিতিতে পৌঁছায় যে টানা 4 দিন তাকে ডায়ালিসিস দিতে হয়েছিল এবং স্বাভাবিকভাবে তার পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছিল এবং চিকিৎসকরা কিন্তু সেটা জানিয়েছিলেন তারেক রহমানকে। তারেক রহমান 17 বছর পর বাংলাদেশ ফিরেছেন এবং বাংলাদেশ ফেরার পরই কিন্তু তিনি তার মার সঙ্গে দেখা করতে যান হাসপাতালে। তবে তিনি আশাবাদী ছিলেন যে মা সুস্থ হয়ে ফিরবেন, কিন্তু তিনি চিকিৎসকদের চিকিৎসায় সাড়া দিতে দিলেন না, তিনি প্রয়াত হয়েছেন। দেখো, Khaleda Zia বাংলাদেশের রাজনীতি কিন্তু যথেষ্ট চর্চিত নাম। সেটা তুমি উল্লেখযোগ্য নারী শিক্ষার প্রসারে যদি হয় ভালো দিকে হলেও সব থেকে বাংলা তার আমলে সব থেকে করাপ্টেড কান্ট্রি হিসাবে কিন্তু বাংলাদেশ বিবেচিত হয়েছিল। 1991 থেকে 1996, 2001 থেকে 2006 দু দফায় তিনি প্রধানমন্ত্রী হন। আর এই দু দফার মধ্যে দ্বিতীয় দফাতে সব থেকে বেশি দুর্নীতি হয়েছিল তার আমলেই এবং একাধিক ক্ষেত্রে তার নাম বিশ্বের ক্ষেত্রে তার নাম যথেষ্ট চর্চার মধ্যে চলে এসেছিল। তবে বর্তমান যে উত্তাল পরিস্থিতি বাংলাদেশে, তাতে বিএনপি যেরকম শক্তিশালী দল হিসেবে উঠে এসেছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমান দল সামলে এবং আগামী ভোটের জন্য নিজেকে প্রস্তুত করছে, তখনই তাদের কাছে এই দুঃসংবাদ স্বাভাবিকভাবে কিছুটা হলেও তো মনের দিক থেকে, মানসিক দিক থেকে তাদেরকে ভেঙে ফেলবেই। তবে তিনি চেষ্টা করছেন দলের সমর্থকদের, দলের নেতৃত্বকে যাতে এদিক থেকেও মনোবল শক্ত রাখা যায়। দেখো, তিনি যেটা যার দল বিএনপি সূত্রে খবর যে তারেক রহমান আশাবাদী ছিলেন যে রাজনীতিতে আবারও ফিরবেন Khaleda Zia, সুস্থ হয়ে অন্তত পুরোপুরি না হলেও অন্তত চেষ্টা করবেন উপদেষ্টা হিসাবে তিনি ফিরবেন, কিন্তু সেটা ফিরতে পারলেন না। বাংলাদেশের আগামী যে ভোট রয়েছে, সেই ভোটের আগে বিএনপি সমর্থকরা মনে করেছিলেন Khaleda Zia তাদের যে প্রিয় নেত্রী তিনি ফিরে আসবেন। স্বাভাবিকভাবেই তারা যথেষ্ট মর্মাহত।
বাংলাদেশের রাজনীতিতে কিন্তু শেখ হাসিনার নাম যেরকম নাম উঠে আসে শেখ মুজিবুর রহমানের কন্যা হিসাবে, তেমনি জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে খালেদা জিয়ার নামও কিন্তু যথেষ্ট চর্চার মধ্যে উঠে আসে।
হুম হুম
এবং পশ্চিমবঙ্গের স্বাধীনতা পূর্ববর্তী যে পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে খালেদা জিয়ার জন্ম হয়েছিল এবং Khaleda Zia কিন্তু 1977 সালে অ্যাসাসিনেশন অর্থাৎ জিয়াউর রহমানকে হত্যার পর বাংলাদেশের রাজনীতিতে তিনি হাল ধরেন বিএনপির এবং তারপর থেকে কিন্তু দলটাকে তিনি বড় করে তোলেন।
হুম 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 হুম
তবে গত 17 বছর ধরে তিনি কিন্তু তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। তবে তিনি অসুস্থ থাকায় তাকে গৃহবন্দী করে রাখা হয়, বারবার করে তাকে লন্ডনও যেতে হয়েছিল অসুস্থতার কারণে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ তার আমলে পশ্চিমবঙ্গের সঙ্গে বা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কূটনৈতিক বেশ কিছু সাফল্য মিলেছে, বিশেষ করে সীমান্তবর্তী অংশগুলিতে।
হুম হুম।
তবে বিএনপি আর জামাত জোটের সরকারের আমলে কিন্তু একাধিক নাশকতামূলক এবং জঙ্গি কার্যক্রমমূলক কাজকর্ম হয়েছে, যাতে পরবর্তীকালে ভারতের সঙ্গে বিএনপি জামাত সরকারে তাদের সরকারের সম্পর্ক অবনতি করতে শুরু করে। সব মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে ছিল যে খালেদা জিয়ার সরকার এবং খালেদা জিয়ার শাসনকাল। তবে বর্তমান যে পরিস্থিতি, তাতে যে অশান্ত পরিস্থিতি বাংলাদেশে, তাতে ইউনূস প্রশাসন তারেক রহমানকে নিশ্চিত করেছেন যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং কোনো বিশৃঙ্খলা যাতে না হয় তার জন্য পুলিশ প্রশাসন মোতায়েন থাকছে। যেহেতু তার মরদেহ যাত্রা হবে এবং শেষ যাত্রায় যথেষ্ট মানুষের ভিড় হবে, তাই পুলিশ প্রশাসনের তরফে কিন্তু যথেষ্ট পুলিশ মোতায়েন করে রাখা হচ্ছে। এমনকি র্যাব এবং অন্যান্য পুলিশ প্রশাসনের তরফেও কিন্তু যাবতীয় যে এলাকা দিয়ে মূলত যাবে সেই এলাকাগুলোতে পুরো পুলিশের তরফে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারেক রহমানের পরিবার।
সায়ন্ত, তুমি আমাদের সঙ্গে থাকো এবং আমাদের প্রতিনিধি প্রত্যেকটা স্তরের কথা বলছিলেন যে Khaleda Zia বাংলাদেশের জন্য কি এবং কিভাবে তিনি এই জাতীয় দলের বাংলাদেশের বিএনপির হাল ধরেছিলেন তার স্বামীর হত্যার পর, তারপর তার প্রধানমন্ত্রী হওয়া এবং বাংলাদেশের মতো একটি দেশ, সেই দেশে তিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিলেন। শুধু মহিলা প্রধানমন্ত্রী একবার নয়, দুবার হওয়া, তার প্রধানমন্ত্রীত্বে দেশের সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে, আন্তর্জাতিক মহল থেকেও নানান বিষয় নিয়ে সমালোচনা হয়, তার কারাবাস, এরকম নানান ওঠানামার গ্রাফ খালেদা জিয়ার প্রশাসনিক এবং রাজনৈতিক জীবনে আছে। এবং এই পুরো বিষয়টিকেই আপনাদের একটু সারমর্ম হিসেবে যদি আমরা বলি, রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হওয়ার মধ্যে দিয়ে খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু। তাকে হত্যা করা হয়, জিয়াউর রহমানের স্ত্রী ছিলেন তিনি এবং একদম আটপৌরে গৃহবধূই ছিলেন। কখনো তিনি কল্পনাও করতে পারেননি যে রাজনীতির আঙিনায় তাকে আসতে হবে, শুধু আঙিনায় আসা নয়, দলের হাল ধরতে হবে এবং দেশের প্রধানমন্ত্রীও হবেন। জিয়াউর রহমানের প্রয়াণের পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অর্থাৎ যেটা বিএনপি বলা হয়, সেটা মানে দুর্বল হয়ে যায়।
1982 সালের 4 জানুয়ারি তিনি বিএনপির তখন সদস্য হন, কারণ তার আগে তিনি সদস্য ছিলেন না। তারপরেই তার রাজনৈতিক জীবন শুরু হয়। Khaleda Zia রাজনৈতিক জীবনের প্রথম থেকেই একটা দলীয় শৃঙ্খলা আর নেতৃত্ব সমুন্নত রাখার পাশাপাশি HM এরশাদের স্বৈর শাসন বিরোধী গণ আন্দোলনের ভেতর দিয়ে তার নেতৃত্ব প্রতিষ্ঠিত করেন। প্রথমে তিনি দলের শীর্ষ পদও পাননি, কারণ দলের মধ্যে একটা গোষ্ঠী বিভাজন সেই সময় শুরু হয়ে গিয়েছিল। রাজনৈতিক প্রক্রিয়ার ভেতর দিয়ে ভাইস চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পর 1984 সালে দলের চেয়ারপারসনের দায়িত্ব পান Khaleda Zia এবং নিজে 43 বছরের যে রাজনৈতিক জীবন, তার মধ্যে 41 বছর দেশের একটি প্রধান রাজনৈতিক দলের শীর্ষে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন। Khaleda Zia র জীবনের সাফল্যও আছে, আর তেমন কিছু অবশ্যই সমালোচনার জায়গা আছে, আর সেই নিয়েই বারবার বাংলাদেশ এগিয়েছে। Khaleda Zia র সময় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, সেই সম্পর্ক অনেকটাই এগিয়েছে মজবুতির দিকে, কারণ Khaleda Zia নিজেও এসেছিলেন, ভারতের সফর করেছেন দুবার। আর সেই জায়গায় যদি দেখা যায় আজকের দিনের বাংলাদেশের যে পরিস্থিতি এবং সেখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক এখন হয়ে দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে অনেক কূটনৈতিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক ক্ষেত্রে নানানভাবে এই সম্পর্কটাকে ব্যাখ্যা করছেন অনেকেই। Khaleda Zia যখন প্রবলভাবে অসুস্থ, তার যখন চিকিৎসার প্রয়োজন, তখন ভারতের তরফ থেকেও কিন্তু আবেদন করা হয়েছিল, যদি মনে করে বাংলাদেশ তাহলে অবশ্যই Khaleda Zia র চিকিৎসা ভারতে হতে পারে। তো এই পরিস্থিতির মধ্যেই Khaleda Zia র মৃত্যু এবং সামনে বাংলাদেশের নির্বাচন রয়েছে 12 ফেব্রুয়ারি, তাদের বাংলাদেশের সেই নির্বাচনে Khaleda Zia র মৃত্যু, তার না থাকা, তার অনুপস্থিতি কোনো প্রভাব ফেলে কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে এবং তা নিয়েও চর্চাও চলবে।